বাড়িতে হঠাৎ করে গেস্ট এসে গেছে, আর কি দিয়ে আপ্যায়ন করবে ভাবছো? চিন্তা করার কোনো দরকারই নেই। এরকম ল্যাংচা একদম দোকানের মতন পারফেক্ট অনায়াসেই তোমরা খুব কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারো। দেখলে আমি ল্যাংচা তুলে দেখিয়ে দিলাম কতটা রস ঢুকেছে, একটা কেটেও দেখিয়ে দিচ্ছি, একদম রসে টইটুম্বর পারফেক্ট দোকানের মতো ল্যাংচা। তাও আবার আমি বানিয়েছি আটা দিয়ে। তাহলে রেসিপি শুরু করা যাক। এখানে একটা বোলের মধ্যে আমি হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ। মেজারমেন্টটা কিন্তু তোমরা ঠিকঠাকভাবে দেবে, তাহলে কিন্তু ল্যাংচাটা পুরো পারফেক্ট দোকানের মতনই হবে। হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো খাবার সোডা চা চামচের 4 ভাগের 1 ভাগ। এই যে মাপটা এরকম হবে। আর দিয়ে দেবো 2 চামচ গাওয়া ঘি। ব্যাস, এই চারটে উপকরণ থাকলেই কিন্তু তোমরা খুব কম সময়ের মধ্যেই পুরো দোকানের মতন পারফেক্ট ল্যাংচা বানিয়ে ফেলতে পারবে। আর বাড়িতে হঠাৎ করে গেস্ট এসে গেলে তাদের কিন্তু আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যেই একদম গরম গরম ল্যাংচা সার্ভ করতে পারবে। তাহলে আমি খুব ভালো করে সব উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু ল্যাংচার প্রিমিক্স তৈরি হয়ে গেল। এটা যদি তোমরা কন্টেনারে রেখে দাও তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে। আর বাড়িতে যদি হঠাৎ করে গেস্ট আসে তাহলে কিন্তু আধা ঘন্টার মধ্যেই বানিয়ে ফেলতে পারবে। এখন এখানে হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি। দুধটা দিয়ে আমি ডোটাকে মেখে নিচ্ছি। আর অল্প অল্প করে দুধ দিয়ে মাখবো, একবারে দেবো না। তো অল্প অল্প করে দিয়ে আমি ডোটাকে মেখে রেখে দিচ্ছি। হাফ কাপ দুধ আমার পুরো লাগেনি ডোটা মাখার সময়, 2 চামচ মতন দুধ বেঁচে গেছে। পরে যদি আমার লাগে তাহলে আমি ইউজ করব। ডোটা মেখে কিন্তু আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ডোটা না বেশি শক্ত হবে না বেশি নরম হবে, পুরো আটা যেরকম মাখে রুটি বানানোর জন্য ওরকমই হবে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন চিনির শিরা বানাবো। চিনির শিরা বানানোর জন্য 2 কাপ চিনি নেব আর তার সাথে দুটো এলাচি দিয়েছি। আর দিয়ে দেবো 2.5 কাপ জল। চিনিটা গলা পর্যন্ত শিরাটা ফুটিয়ে নেবো, খুব বেশি ফোটাতে হবে না। বেশি গাঢ় কিন্তু শিরাটা হবে না, সেক্ষেত্রে এখানে চিনি গলা পর্যন্ত ফোটালেই হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে কেশর। কেশর যদি তোমরা দিতে চাও দেবে, না হলে না দেবে, কোনো ব্যাপার না, এটা অপশনাল। এই যে চিনিটা গলে গেছে, শিরাটা রেডি হয়ে গেছে। এখন শিরাটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ল্যাংচাগুলো ভাজার জন্য তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি ফুটান্ত গরম করব না, গ্যাসের ফ্লেম কিন্তু আমি লোয়ে রেখেছি। আর এখন এই যে ডোটাকে আর একটু মসলে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। আমার লাগছে ডোটা টাইট হয়ে গেছে মাখা, তার জন্য যে 2 চামচ দুধ বেঁচেছিল সেই 2 চামচ দুধ দিয়ে ডোটাকে আবার একটু সফট করে মেখে নেবো।
ডোটা মাখা হয়ে গেছে, এখন একে একে সব লেচিগুলো কেটে নিচ্ছি। আমার এই হাফ কাপ আটা হাফ কাপ গুঁড়ো দুধ থেকে কিন্তু 10টা মতন ল্যাংচা বেরিয়েছে। আর সাইজটা মিডিয়াম রেখেছি, না বেশি বড় করেছি না বেশি ছোট করেছি, তোমরা তোমাদের সাইজ মতো বানিয়ে নিও। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার রেসিপিগুলো দেখে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা যখন কমেন্ট করো তখন তোমাদের কমেন্টগুলো করতে আমার খুব ভালো লাগে, আরও বেশি বেশি উৎসাহ পাই নতুন নতুন রেসিপি বানানোর জন্য। আর আমার ফেসবুক পেজটিকে তোমরা কিন্তু অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো যাই হোক, এই যে ল্যাংচাগুলো আমি এরকম শেপে তৈরি করে নিয়েছি। আর দেখো কত সুন্দর মসৃণ হয়েছে। আর বেশি কিন্তু খাবার সোডা দেওয়া হলে কিন্তু ল্যাংচাগুলো ফেটে যাবে ভাজতে গেলে, তো খাবার সোডার পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে। ল্যাংচাগুলো সব গড়ে নিলাম। এখন আমি তেলের মধ্যে ছাড়তে যাচ্ছি। এই যে তেলে একটুখানি গোলা করে দিয়ে দেখলাম তেলটা কেমন গরম, একদম পারফেক্ট গরম হয়েছে। বেশি গরম হলে কিন্তু ল্যাংচাগুলো দিতেই জ্বলে যাবে। আরও গুঁড়ো দুধ দিয়ে যেহেতু বানানো, তো সেহেতু তেলটাকে কিন্তু দেখতে হবে। এই যে আমি ল্যাংচাগুলো সব একে একে সব ছেড়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়ে রেখেই আমি আস্তে আস্তে করে সময় ধরে ভাজবো। ওপর থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আর তো কোনো চিন্তা নেই, হঠাৎ করে যদি বাড়িতে গেস্ট আসে তাহলে তাদেরকে কিন্তু গরম গরম ল্যাংচা খুব কম সময়ের মধ্যেই ঘরে যদি এই 3-4টে উপকরণ থাকে তাহলে বানিয়ে খাওয়াতে পারবে। আর তাতে করে দেখবে গেস্টরাও খুব খুশি হবে। তো যাই হোক, ল্যাংচাগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এই যে কেউ যদি বেশি লাল করতে চায় তো একটু বেশি ডিপ ফ্রাই করবে, আর কেউ যদি চাও যে কালারটা একটু লাইট চাই তাহলে একটু হালকা করে ভাজবে, তাহলেই হবে। তো এই যে আমি ল্যাংচাগুলো সব ভেজে নিলাম। চিনির শিরাটা উষ্ণ গরম আছে, এখন আমি ল্যাংচাগুলোকে তুলে একদম চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। এই যে ল্যাংচাগুলো সব ভাজা হয়ে গেছে, এখন সব ল্যাংচাগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি। ভাজার সময় একটুখানি ধৈর্য রেখে ভাজতে হবে, খুব যে বেশি সময় লাগে তা না, খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। এই যে ল্যাংচাগুলোকে সব চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে ছেড়ে দেবো। আধা ঘন্টা পরে পুরো রস কিন্তু ল্যাংচাগুলোর মধ্যে ঢুকে যাবে, তারপরেই আমি ফিরে আসছি। দেখো ল্যাংচাগুলো কত সুন্দর একদম ডবল হয়ে গেছে আর একদম পারফেক্ট দোকানের মতন হয়েছে না। তো যাই হোক, খুব সহজেই কিন্তু তোমরা কম সময়ের মধ্যেই ল্যাংচাগুলো বানিয়ে ফেলতে পারবে। তাহলে আজকে যদি এই পর্যন্ত।